ভগবানের সঙ্গে যত সম্বন্ধ তৈরি করবেন, ভগবান তত আপনার কাছে এগিয়ে আসবে। চৈতন্য মহাপ্রভুর বাড়িতে, আহা, রামকৃষ্ণদেবের যেখানে শোবার বাড়ি, সেখানে চৈতন্যের ছবি ছিল। শোবার সময় চৈতন্যকে প্রণাম করে শুত। যেই রামকৃষ্ণদেবকে প্রণাম করতে আসতো, তাকে বলতো না তুমি বেঁচে থাকো, তুমি বড় হও, শুধু একটি কথা বলতো, তোমার চৈতন্য হোক। আমি আপনাদের সামনে বলতে চাই, আপনারা কীর্তন শুনতে এসছেন, আপনাদের ভেতরে চৈতন্য হোক, গোবিন্দের প্রতি প্রীতি হোক, ভগবানের সঙ্গে সম্বন্ধ তৈরি হোক। সুন্দর সুন্দর কথাগুলো শুনবেন, জীবনে ব্যবহার করবেন। আমি আগেই বললাম, জীবন সুন্দর, জীবন সুন্দর হবে। শুনবেন মায়েরা, আপনারা হয়তো জানেন কি জানেন না, দেখবেন মশা সবচাইতে কম দিন বাঁচে, মশা বাইশ দিন, কিন্তু কচ্ছপ বাঁচে কতদিন? কাছিম পাঁচশো বছর বাঁচে। শুনে নিন সম্বন্ধটা কেমন, তাকাবেন। কাছিম যেখানে ডিম পাড়ে, নদীর কিনারায় ডিম পেড়ে গর্তের মধ্যে ডিমগুলোকে ভরে মাটি ঢাকা দিয়ে দেয়। কাছিম অনেক দূরে খাবার জোগাড় করতে যায়, কিন্তু খাবার খেতে খেতে মাঝে মাঝে কিন্তু ডিমগুলোর জন্যে চুপচাপ চোখ মুজে ধ্যান করতে থাকে। ডিমগুলোর সঙ্গে সম্বন্ধ করে দূর থেকে। বাচ্চা জন্ম নেই ডিম থেকে, মা জানতে পারে না, বহু দূরে মা বসে আছে নদীর কিনারায়। মাকে বাচ্চা খুঁজতে হয় না, বাচ্চা মাকে খুঁজে নেয়। কেন? সম্বন্ধ তৈরি করার জন্য। আপনি বাড়িতে বসে আছেন, একটি ছেলে গিয়ে যদি বলে এক গ্লাস জল হবে, আপনি দেবেন। কিন্তু সেই ছেলেটি গিয়ে যদি বলে কাকিমা এক গ্লাস জল হবে, তখন অন্তরটা আপনার আরো কেঁদে উঠবে, আমাকে মা বলেছে জল খাবি, আয় তোকে জল দিয়ে দিই। সম্বন্ধ যত পাকা করবেন, ভগবানকে তত জানতে পারবেন। আর একটা প্রমাণ দিয়ে দিই, মহাপ্রভুর যখন বিয়ে হয়েছিল বিষ্ণুপ্রিয়ার সঙ্গে, তখন বাসর রাতে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার সঙ্গে বাসর ঘরে যাচ্ছিল। যেতে যেতে মহাপ্রভুর ওই চোখ ওঠাতে হোঁচট খেয়ে পায়ের আঙুলটা ফেটে গিয়ে, হরে কৃষ্ণ, চৌকোটাতে গিয়ে কি হয়েছে, জোরে আঘাত পেয়ে পায়ের আঙুলটা ফেটে গেছে। আর যখনই ফেটে গেছে বাবা, বিষ্ণুপ্রিয়া খুঁজে পাচ্ছে না, এত রক্ত বেরোচ্ছে, কি করব। নিজের কাপড়টা টুকরো করে কেটে বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর পায়ে বেঁধে দিয়েছে। কেউ জানতো না, বাড়ির চাকর ঈশান জানে না, শচীমাতা জানে না, একজন জানলো, তার নাম লোচন দাস ঠাকুর। ওখান থেকে অনেক দূরে বাস করে। কয়েকদিন পর একটা কাগজ এনে মহাপ্রভুকে বলল, প্রভু একবার দেখো তো কাগজটা পড়ে। লোচন, ও লোচন বলে কি, রাত্রিবেলায় বাসর ঘরে গেলাম, আমি জোরে হোঁচট খেয়ে পড়লাম, আমার পাটা ফেটে গেল, বিষ্ণুপ্রিয়া আমার পায়ে নিজের কাপড়টা টুকরো করে কেটে বেঁধে দিল, এটা তো ঈশান জানে না, মা জানে না, তুমি জানলে কি করে? বলে আমি যত দূরেই থাকি প্রভু, আমি সব সময় তোমার ধ্যান করি, তুমি কখন কি করছো আমি জেনে তাই গৌর হরি বল বলে ধ্যানে।
হরি বল হরি বল।
ভক্ত যদি চোখের জলে ভগবানকে ডাকে, ভগবান কি না দেখা দিয়ে থাকতে পারে? কৃষ্ণ বলে কাঁদো, সংসারের জন্য কেঁদো না,
সংসারের জন্যে কেঁদো
হা কৃষ্ণ প্রাণে গোবিন্দ বলে কাঁদো।
গোবিন্দ বলে কাঁদো।
আপনি আগে মাইক ঠিক করুন, তারপরে গান করাবেন। এত ডিস্টার্ব দিলে কীর্তন হয় না। সব কীর্তনগুলো চালাচ্ছেন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন, এটা কেন গন্ডগোল করছেন? অথচ উনি আমার দিকে তাকাচ্ছেন একবার ভয়ে, একবারও তাকাচ্ছেন না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে। আমি প্রেমের কথা আপনাদের বলবো কি করে? চি চা কুঁকা করলে হবে কি করে? হরে কৃষ্ণ। কৃষ্ণ বলে একবার কাঁদো,
কৃষ্ণ বলে একবার কাঁদো,
ছেলের জন্যে কাঁদবে, মেয়ের জন্যে কাঁদবে, শেষে ছেলে মেয়ে প্রশ্ন করবে তুমি আমার জন্যে করেছো কি? আপনি বলবেন যার জন্যে করি চুরি, সে কি না বলে চোর।
সে কিনা বলে
চোখ থেকে জল আসবে, সেই জল গরম হবে, স্পর্শ করলে গরম লাগবে, মুখের মধ্যে প্রবেশ করলে নোনা নোনা ভাব লাগবে। কিন্তু কেউ যদি সারাদিন কর্মের পর একবার গোবিন্দের মন্দিরে হা গৌর প্রাণ গৌর বলে আমি তোমার হলাম আমি বলে কেউ যদি একবারে কাঁদিতে পারে,
কেউ যদি একেবারে কাঁদিতে পারে,
তবে ভগবান তোমার হয়ে যা।
ভগবান তোমার খুঁজে যে
মায়েরা, আপনাদের কাছে নিবেদন রইল, এই যে এই যে এই যে ও মাসি, নিবেদন রইল, কীর্তন চলাকালীন যদি কেউ গল্প করে আনমনা হয়, তবে যেটা নেবার জন্যে আপনি এসেছেন তার উল্টোটা নিয়ে বাড়ি যাবেন। কীর্তন শুনলে পুণ্য অর্জন হয়, ভবসাগরের পথ পরিষ্কার হয়, কিন্তু কীর্তন শুনতে গিয়ে কেউ যদি আনমনা হয়, চঞ্চল হয়, এই যে গল্প করে, তাহলে কি হয়? তিনি যা নিতে এসেছিলেন তার উল্টোটা নিয়ে বাড়ি যান। এবার আপনাদের সামনে বলে যাই, সবাই লক্ষ্য করবেন যে যেখানে বসে আছেন মায়েরা, চৈতন্য চরিত গ্রন্থ, লেখককে জীব গোস্বামীপাদ। আমি এইটা বলেই গৌরচন্দ্রিকা শেষ করে লীলার মধ্যে তত্ত্বের মধ্যে যাব, শুধু শুনে নিন। চৈতন্য চরিত গ্রন্থ জীব গোস্বামীপাদ। নিমাই সন্ন্যাস নিয়েছিল চব্বিশ বছর বয়সে। তখন বিষ্ণুপ্রিয়ার বয়স কত ছিল? চোদ্দ বছর। ও মায়েরা, ওই চোদ্দ বছরে মেয়েটা শিখিয়ে দিল স্বামী ভক্তি কাকে বলে। আজকালকার মেয়েদের স্বামী ভক্তি তো নিউ ডিজাইনের নাকি, বলার দরকার নাই। শ্বশুর শাশুড়ি সামনে বসে আছে আর মেয়েটি স্বামীর নাম ধরে রাখছে। তাপস, কি ডিজাইনের ডাক, ঠাকুমা যেন নাতিকে ডাকছে, লজ্জা পর্যন্ত করছে না। কিন্তু জেনে নিন, যে যেখানে বসে আছেন, বিষ্ণুপ্রিয়ার কাছে শিখে নিন স্বামী ভক্তি কাকে বলে। পৃথিবীর ইতিহাসে বিষ্ণুপ্রিয়ার নাম সোনার অক্ষরে লেখা আছে। কেন লেখা আছে? ও মায়েরা, নিমাই যেদিন থেকে সন্ন্যাস নিয়ে চলে গেল, বিষ্ণুপ্রিয়া সেই দিন থেকে ভোর চারটে ঘুম থেকে উঠে গঙ্গায় স্নান করে ভিজে কাপড়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কত বয়স বললাম? জোরে বলুন, কত বললাম? চোদ্দ বছর। চোদ্দ বছর মানে কি? আপনার বাড়িতে যে মেয়েটা ক্লাস নাইনে পড়ে, ওই মেয়েটার বয়স চোদ্দ বছর। ও শিখিয়ে দিল স্বামী ভক্তি কাকে বলে। বিষ্ণুপ্রিয়া মাঘ মাসের রাত্রিতে যখন মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, মানুষ সকাল সাতটা ছাড়া উঠতে পারে না, বিষ্ণুপ্রিয়া ভোর চারটায় ঘুম থেকে উঠে ভিজে কাপড়ে এই দিয়ে তাকাবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পাশের বাড়ি মেয়েরা বলে, এ প্রিয়া প্রিয়া, বলে কি তুই যে মরে যাবি রে? বলে কেন? সারাদিন শুধু কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিস, ভিজে কাপড়টা শুকাস না, কি হয়েছে তোর?
বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে বলে, দিদি আমার স্বামী কৃষ্ণ কৃষ্ণ বলে চলে গেছে, আমি যদি তার পেছন পেছন কৃষ্ণ বলে কাঁদতে না পারি, আমার স্বামীর যে কৃষ্ণ কৃপা হবে না, আমার স্বামীর যে গোবিন্দের কৃপা হবে না। শুনে নিন মায়েরা, মন দিয়ে শুনলে মূল্যবান কথা আছে, তাকাবেন আমার দিকে। আমার স্বামীর কৃষ্ণ কৃপা হবে না। মেয়েটি জিজ্ঞেস করলো, তুই খাস কি? সারাদিন তো তোকে খেতেই দেখি না, তুই খাস কি? এতজন মা এখানে কীর্তন শুনতে এসছেন, দিনের মাথায় চারবার তিনবার খান। চোদ্দ বছরের মেয়েটা দিনের মাথায় একবার খায়। সকাল থেকে সন্ধে পর্যন্ত একটা করে ধান খুঁটে হরে কৃষ্ণ নাম করে। সকাল থেকে সন্ধে পর্যন্ত যে কটা হরিনাম কটিত চাল, একবার গঙ্গা থেকে জল এনে সেদ্ধ করে খাই, এরই নাম বিষ্ণুপ্রিয়া। ত্যাগে গোবিন্দ পাওয়া যায়, ভোগে পাওয়া যায় না। ত্যাগ যদি কেউ স্বীকার না করতে পারে, গোবিন্দের কৃপা সে পাই না।
গোবিন্দের কৃপা সে পায় না।
মায়েরা, নিমাই সন্ন্যাসের পর একবার অদ্বৈতের বাড়িতে এসেছিল। নিত্যানন্দ গিয়ে বলেছিল, নিমাই বাড়ি ফিরে চল। বলে কেন? তোর মা, তোর মা কাঁদছে রে, তোর স্ত্রী পাগলিনী, একবার চল, একবার চল। নিমাই বলল, দাদা যে সন্ন্যাস নেয় তার বাড়ি যেতে নাই, তবে আমার মায়ের যদি আমাকে দেখবার ইচ্ছা হয়, নবদ্বীপের মেয়েদের যদি আমাকে দেখতে ইচ্ছা হয়, সবাইকে অদ্বৈতের বাড়িতে নিয়ে এসো, একজনকে আনবে না। বলুন তো মায়েরা কে? জোরে বলুন কে? আমি খুশি বিষ্ণুপ্রিয়া। নিত্যানন্দ ছুটে এসে বলল, শচীমা তোমার নিমাই এসেছে,
তোমার নিমাই এসেছে,
মা তোমার নিমাই এসেছে।
তোমার নিমাই এসেছে।
মায়েরা, বহুদিন পরে কোনো মা যদি শুনতে পায় তার ছেলে আসছে, তার মায়ের কি দশা হয়? শচীমাতা তাড়াতাড়ি বিষ্ণুপ্রিয়াকে বলছে, বৌমা তাড়াতাড়ি সেজে না, আমার নিমাই এসেছে দেখতে। নিত্যানন্দ হাত আগলে এসে বলল, দাঁড়াও, নিমাই সবাইকে যেতে বলেছে, বিষ্ণুপ্রিয়াকে যেতে বলে নাই। বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে পড়ল মাটিতে, চলে গেল শচীমাতা নিমাই দেখতে। নবদ্বীপের মেয়েরা সবাই নিমাই দেখতে যাচ্ছে। বিষ্ণুপ্রিয়া কাঁদা বারান্দায় কাঁদছে ছটফট করে। নবদ্বীপের মেয়েরা চিৎকার করে বলছে, এ প্রিয়া, এ প্রভু সবাইকে ডাকলো আর তোকে ডাকলো না। কাটা ঘায়ে নুনের ছিটা।
নুনের ছেটা
এ প্রিয়া, মেয়েরা বলল, সবাই নিমাই দেখতে যাচ্ছে আর বলছে, এ প্রিয়া, প্রভু সবাইকে ডাকলো, তোকে ডাকলো না। বিষ্ণুপ্রিয়া বলল, কেন? ওরে তোর মতো ভাগ্যহীন আছে কজনা?
বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে বলল, কি বললে? আমাকে ভাগ্যহীনা বললে? তবে শোনো মায়েরা, আমার মতো ভাগ্যবতী আছে কজনা? কেন? যাকে দেখবার জন্যে হাজার হাজার মানুষ চলে যায়, সে তো হাজার হাজার মানুষের নয়, সে তো আমার মানুষ। আমার মানুষকে দেখবার জন্য যদি হাজার হাজার মানুষ চলে যায়, আমার মতো ভাগ্যবতী কজনা? তুই যাবি না? না। কেন? ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান ভক্তের কাছে আসে, ভক্ত ভগবানের কাছে যায় না। বলে প্রমাণ কি? অহল্যা পাষাণ হয়েছিল, রামকে ডেকেছিল, রাম অহল্যার কাছে গিয়েছিল, অহল্যা রামের কাছে যায় নাই। বিষ্ণুপ্রিয়া বলল, শোন দিদি, আমার স্বামী আমার কাছে আসবে। বলে কেন আসবে? আসতে আমার স্বামী আমার কাছে আসবে। বলে কেন আসবে? বাচ্চা ছেলেদের ঘুড়ি ওড়ানো দেখেছিস? লাটায় টান মারবে, ঘুড়ি যতই ওপরে উঠুক, লাটায় টান মারলে ঘুড়ি আবার তার কাছে ফিরে আসবে। আমার স্বামীর সঙ্গে প্রেমের সম্পর্ক আছে, আমি যখন প্রেমের লাটাইটা টানতে শুরু করব, তখন আমার প্রভু আমার কাছে আসতে বাধ্য হবে। মায়েরা, আপনারা সবাই জানেন যে নিমাই সন্ন্যাসের পরে অদ্বৈতের বাড়িতে এসেছিল, কিন্তু বিষ্ণুপ্রিয়ার কাছে আসে নাই। সবাই জেনে নিন, একদিন রাত্রি বারোটার সময় বিষ্ণুপ্রিয়ার কাছে নিমাই এসেছিল। প্রিয়া, প্রিয়া, কে? প্রিয়া কে তুমি? ও মেয়েরা কত বয়স বললাম জোরে বলুন? চোদ্দ বছর। চোদ্দ বছর মেয়েটা ঘুমাচ্ছে। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া। যেই না দরজাটা খুলেছে বিষ্ণুপ্রিয়া, আমি এসেছি। বিষ্ণুপ্রিয়া স্বামীকে দেখলো না মা, চমকে যাবেন। নিমাই দাঁড়িয়ে আছে পেছনে, আর বিষ্ণুপ্রিয়া মাথার কাপড়টা এরকম করে নিয়ে দাঁড়িয়ে আছে। নিমাই জিজ্ঞেস করলো, প্রিয়া তুমি আমার দিকে তাকাবে না? না। একবার তাকাবে না? না। বহুদিন পর স্বামী যদি স্ত্রীর কাছে আসে, স্ত্রীকে তার স্বামীর বদন দিকে একবার তাকাই না? আমি চাইতে পারবো না। আমার ইচ্ছা হয় স্বামী তোমার বদনের দিকে তাকাতে, কিন্তু চাইতে পারি না। কেন? আমি সন্ন্যাস নিয়েছি, তোমায় বলে যাইনি বলে অভিমান হয়েছে। আমি অদ্বৈতের বাড়িতে এসেছিলাম, সবাইকে ডেকেছি, তোমায় ডাকিনি বলে অভিনয় হয়েছে, অভিমান হয়েছে। বিষ্ণুপ্রিয়া বলল, না স্বামী, আমি তোমার দিকে তাকাবো ইচ্ছা করছি, তাকাতে পারছি না। কেন জানো? কেন না, সাধু মুখে শুনেছি, শাস্ত্রে শুনেছি যে একবার সন্ন্যাস নেয় তার নারী মুখ দেখতে নাই। আমার মতো হতভাগিনীর মুখ দেখিয়ে আমি তোমার সন্ন্যাস ধর্ম নষ্ট করতে চাই না। প্রিয়া, তোমার মতো পত্নী যদি ঘরে ঘরে হয়,
তোমার পত্নী যদি ঘরে ঘরে
তবে পতিটি পতি গোবিন্দের চরণ পেয়ে যা।
গোবিন্দ চরণ পেয়ে
নিমাই বলল, প্রিয়া, রিবাব বেশি হয়ে গেল, হল হয়ে গেল, হল হয়ে গেল, তুমি মাইক বন্ধ করো। হরে কৃষ্ণ। সবাই লোক, প্রিয়া প্রিয়া তুমি কিছু চাইবে না? বহুদিন পরে স্বামী স্ত্রীর কাছে এলে কিছু চাই না? না, আমি চাইবো না। কেন চাইবে না? ভগবানকে যে প্রতিরূপে পেয়েছে তার আবার চাইবার কি আছে? কিছুই চাইবে না। তবে দেবে প্রভু, তোমার ওই খরম যুগল দাও, তোমার মন্দিরে গিয়ে আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কানতে কানতে আমার দেহটাকে বিলীন করে দেব। আপনারা সবাই জানেন জগন্নাথ মন্দিরে মহাপ্রভু জয় জগন্নাথ বলে বিলীন হয়ে গেছেন। বিষ্ণুপ্রিয়া কোথায় হলেন? না, মহাপ্রভুর মন্দিরে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে বিলীন হয়ে গেলেন। প্রমাণ কি? চৈতন্য চরিত গ্রন্থ জীব গোস্বামী পদের। মহাপ্রভু প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। কিভাবে? নিতাই চাঁদকে দেখে বলছে, দাদা নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা দেখিবে জানি কৃষ্ণ নামে দেবে তরে।
আমি দেবুকে ডাকতে চাই এবং বলতে চাই, ইনি মাইক আজকে খুব বাজে চালাচ্ছেন, খোলটা বন্ধ করে দিয়েছে। একটা খোলটা বাজা বাজা বাজা, ওই তো বসে আছে। এতক্ষণ ধরে ভালো চালাচ্ছিল, সমস্ত আসরটাকে তুমি নষ্ট করবে। খোলটা বাজ, জোরে বাজাও। এইখানে নেই, এইখানে নেই, মানে মনিটর নেই, আপনারা পাচ্ছেন তো, মনিটর একবারে নেই, কিছু বুঝতে পারছি না। ওইখানেও নেই। কি বলছে কান খুলে শোনো, কি বলছে। নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে জানি কৃষ্ণ নামে দেবে তরে।
এই যে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
যা নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা,
যেন জাতের বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
ও যেন জাতির বিচার করো না দাদা,
যারে দেখবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
দাদা যারে দেখিবে নামে দেবে জাতের বিচার করো না দাদা।
যারে দেখবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামি দেবে জাতির বিচারে করো না দাদা।
মায়েরা, হরিনামে জাতির বিচার নেই কেন? নারী পুরুষ একসঙ্গে বসছেন, কে করেছে? মহাপ্রভু করেছে। এখানে প্রেম আছে, কাম নাই। নিতাই চাঁদ বলো, যাকে দেখবো তাকে হরিনাম দেবো, যদি না নেয় দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নি।
দাদা প্রথমে ধরিবে হাতি যদি না চায় নামে নিতে।
আহা, প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা গো
উলধ্বনি।
সানি দানি দামা দামা মা পামা গা মা গা রে গা রে সা সা।
প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে নিতে।
প্রথমে ধরিবে হাতে, যদি না চাই নামে।
পূজা যে প্রথমে ধরিবে হাতে, যদি না চায় নামে নিতে।
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে বলবে হরি,
দাদা হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
দাদা হাতে ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
তুমি বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
হাতে ধরার পর যদি হরিনাম না নেয় তখন কি করব? শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই। হরি হরি বল।
দাদা গো পাশে তার, পাশে তার লোটা দিবি
ও যে পাছে তারও, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা,
ওই দাদা পাছে তার পাছে তার লোটা জীবি পাই।
আ ওই পায়ে ধরে বলবে হরি,
দাদা পায়ে ধরে বলবে হরি।
পায়ে ধরে।
দাদা গো ও গো দাদা
হরি বল।
দাদা
আরে
ও গো দাদা গো, ও দাদা পায়ে ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, পায়ে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে হরি বলবে হরি,
তুমি পায়ে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে হরি বলবে
দাদা পায়ে ধরে বলবে হরি,
বলাবে হরি বলবে হরি,
দাদা পায়ে ধরে বলবে হরি,
দাদা পায়ে ধরে বলবে হরি।
আজ পাশে ধরো পাশে ধরো লোটাইবি পা।
লোটাই। আচ্ছা আচ্ছা, এত জায়গায় মহাপ্রভুর ছবি দেখেছেন, কেউ দেখেছেন হাত নিচু করে আছে? জোরে বলুন, হাত কেমন করে আছে একবার দেখাবেন, যার আছে তিনি দেখাবেন হাত কেমন করে মহাপ্রভু আছে। আচ্ছা, আপনারা তো নামান, দু মিনিট দেখাচ্ছেন, কিন্তু মহাপ্রভু হাতটা একবারে সবসময় তুলে আছে। তাকাবেন। একজন ভক্ত জিজ্ঞেস করলো, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না? বলে ব্যথা আবার হয় না? বলে তাহলে নামাও। বলছে কি করে নামাবো, তোরা তুলছিস না তাই নামাচ্ছি না। একজন ভক্ত বলল, প্রভু এই দেখো তুলে দিলাম, এইবার নামাও। বলছে তুই তো তুললি, তোদের পেছনে যারা আস, আপনাদের বলি নাই কিন্তু, তোদের পেছনে যারা আসবে তারা তুলবে না। বলে বুঝলাম না। মানে আমি হাতটা তুলে আছি কেন জানিস? এই পৃথিবীতে যারা এসছে তারা তুলেছে, যারা